আমার নাতি ডরাইতাছে, তুমি বোঝো না?
আচ্ছা ঠিক আছে, ও হইতাছি হইতাছি।
মানে সব।
এই যে মা, আমি
একদম ভালো লাগছে না, প্রচন্ড গরম পড়েছে, আমি এক্ষুনি সাপ হয়ে যাই। বাবা যাক, খুব ভালো হয়েছে।
তুই এদিকে বসে বসে আবার কোন নতুন ফোন দিত করতাছ?
না বুবু, আমি কোনো ফন্দি করছি না, আমি বসে বসে ভাবছি ওই মেজো বুবুর কাছ থেকে কিভাবে আমার স্বামীকে সরানো যায়।
হ্যাঁ, আজ থেকে ও আমার বউ হবে, আমার বউ, শীষনাগের বউ, তোর বউ না। দেখ, তুই এখান থেকে চলে যা।
আরে কথা বলো, সাপে ছোবল দিয়েছে। তার মানে বুবু, আমরা যে ধারণা করেছিলাম সেটাই সত্যি।
কোথায় কোথায় আমার সতীন? আমার সতীনরে বাধা দিতে হইব। আমার স্বামীর কাছে যদি সমস্ত সত্যিটা বইলা দেয় তাইলে তো আমার স্বামী আমার সঙ্গে সংসার করবে না, আমারে ডিভোর্স দিব। না না, এইটা কিছুতেই হইতে দেওয়া যাইব না। ওরে বাধা দিতে হইব। ও তার আগে আমারে খুঁজা বাইর করতে হইব ও কোথায় আছে।
না, এভাবে চুপ করে বসে থাকলে চলবে না, সবকিছুই আমার স্বামীকে জানাতে হবে। কারণ আমার স্বামীর বড় বউ ও দিন দিন যা করছে, এত খারাপ কাজ করছে, সেগুলো তো আমার স্বামীকে জানাতেই হবে। আমি চাই না আমার স্বামীর কোনো ক্ষতি হোক, আমার স্বামীর সংসারে কোনো ক্ষতি হোক। আমি জানি ওই শয়তান্নি যতদিন এই সংসারে থাকবে ততদিন আমাদেরও সুখে থাকতে দিবে না, ও নিজেও সুখে থাকবে না, আমাকেও থাকতে দেবে না। তার চেয়ে ভালো আমি আমার স্বামীকে খুঁজে তাড়াতাড়ি আমি সবকিছু বলে দেই। কোথায় আছে ও? আমার স্বামী কোথায় আছে? তাড়াতাড়ি আমি ওকে খুঁজে বের করি।
শোন সতীন, আমার বিষয় যে সত্যি তুই জানোস সবকিছু ভুইলা যা। আমার স্বামীর কাছে কোনো কিছুই তুই বলবি না। আর যদি বলিস তাহলে আমার বিষাক্ত ছোবলে তোরে শেষ করে দিব।
হ্যাঁ, আমাকে দিবি ছোবল তুই, আর তোর সেই বিষাক্ত ছোবলে মারা যাব আমি, এটা কি করে ভাবলি তুই? শোন, নাগমাতা তোর চেয়ে শক্তি আমাকে দ্বিগুণ করে পাঠিয়েছে, তাই আমার চেয়ে ভয়ঙ্কর তুই কখনোই হতে পারবি না। আর কি বললি, যদি স্বামীকে সবকিছু বলে দেই? বলে তো আমি অবশ্যই দেব, কারণ আমি চাই না তোর কারণে আমার সংসারে কোনো অশান্তি হোক, আমার স্বামীর কোনো ক্ষতি হোক।
কি তুই আমার সত্যিটা বলে দিবি? আচ্ছা ঠিক আছে, আমার হাতে এবার তোর মৃত্যু হবে। এবার মৃত্যু হবে তোর।
এই জায়গায় তো দুটো সাপ ছিল। আমার তো মনে হইতেছে আমাগো বাড়ির দুই বউ ওরা এই জায়গায় ঝগড়া করতেছে, কিন্তু কোন দিকে গেল? হ্যাঁ, ও তো কোনো জায়গায় পাইতেছি না। ও বউ, বৌমা কই গেল তোমরা? বাইরে আহ, কি হইলো? কি ব্যাপার, কোনো সারা শব্দ তো দিতেছে না। কোন দিকে আমি খুঁজমু? বৌমা, ও বৌমা কই গেলা? কি ব্যাপার, কই গেল? যাই।
উফ, ভাগ্যিস শাশুড়ি মা আমাদের দেখেনি, যদি ওইভাবে দেখতো তাহলে তো কোনো বাঁশ বা লাঠি দিয়ে আমাদের বাড়ি দিয়ে মেরে ফেলতো, তখন যে কি অবস্থা হতো। কারণ আমাদের শাশুড়ি তো আমরা এইভাবে ঝগড়া করি সেটা উনি পছন্দ করে না। যাক, এখান থেকে আপাতত অন্য কোথাও যাই, পরেরটা পরে দেখা যাবে।
শাশুড়ি আসার আর সময় পেল না। শাশুড়ি যদি আজকে না আসতো তাহলে ওই নাগিন সতীনকে আজকে আমি মেরেই ফেলতাম। আজকের মতো ও বেঁচে গেল, কিন্তু আবার যদি ওরে আমি ধরি ও আমার হাত থেকে বাঁচতে পারবে না। শেষ করে দেবো ওকে আমি।
বোমা, তোমার আক্কেল জ্ঞান কি? আমার নাতিটার সামনে সাপ হইয়া বয়ে রইছ। তুমি নাগিন বউ এটা মানলাম, কিন্তু আমার নাতিনে ডরাইব না? হ্যাঁ, কি শুরু করছো তুমি? মানুষ হও, তাড়াতাড়ি মানুষ হও কইতাছি, নাহলে কিন্তু বাড়ির থেকে বাই করে দেবো।
এই তো আমি মানুষ হয়ে যাবো কিছুক্ষণের মধ্যে, তুমি চিন্তা করো না।
দেখো বৌমা, তুমি তাড়াতাড়ি মানুষ হও তো, আমার নাতি ডরাইতাছে, তুমি বোঝো না?
আচ্ছা ঠিক আছে, ও হইতাছি হইতাছি।
মানুষ হও।
এই যে মা, আমি বাবা, আমি মানুষ হয়েছি।
হ্যাঁ, আর কোনো সময় আমার নাতির সামনে সাপ হইয়া থাকবা না। ধরো
বাবা, ওর যদি ভয়টা আমরা না ভাঙাই তাহলে তো হঠাৎ করে বড় হয়ে যখন জানবো তখন তো আরো বেশি ভয় পাইবো।
শুনো, বড় হওয়ার পরে জানবো যেটা, ওই সময় ভয় পাইবো না। ওখানে তো কান্তাছে তোমার লেগে, দেখো তো।
তোমার খিদা লাগছে না? আচ্ছা ঠিক আছে, আমি তোমার খাওয়ার ব্যবস্থা করতেছি।
আচ্ছা ঠিক আছে বোমা, তোমার শাশুড়ি কই?
আম্মা যে কোন দিকে গেল, হয়তো আশেপাশে আছে।
আচ্ছা আইলে কই, আমি বাজারে গেলাম।
আচ্ছা ঠিক আছে। এই তো মা, এই না তোমার খেলনা, চলো তোমার এই রুমে নিয়ে খাওয়া দাওয়া করো।
হয়তো আসতেছে। শোনো তো, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি ব্যাপার? হ্যাঁ, আমার সাথে কথা আছে, ঘরে গিয়ে বলো, এখানে দাঁড়াই আছো কেন?
না ঘরে না, এখানেই বলতে হবে।
আচ্ছা ঠিক আছে বলো।
বলছি কি, তোমার ছোট বউ আমার বিষয়ে তোমাকে অনেক কথা বলবে, অনেক কিছু বুঝাবে, কিন্তু তুমি কিন্তু বিশ্বাস করবে না।
শোনো, তোমার সাথে আমার কিছু কথা আছে, চলো।
না, তুমি আগে আমার কথা শুনবে, তারপর ওর কথা।
আমি তো বললাম আগে তুমি আমার সাথে চলো, আর তোমার সাথে আমার গুরুত্বপূর্ণ কিছু কথা আছে যেগুলো না শুনলে খুবই বিপদে পড়ে যাবে তুমি। চলো।
না, তুমি ওর সঙ্গে যাবে না, তুমি আমার সঙ্গে যাবে। আরে তোমারও তো বললামই, ও আমার বিষয়ে তোমাকে অনেক খারাপ খারাপ কথা বলবে, কিন্তু তুমি বিশ্বাস করবে না। দেখো, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু ও চায় তোমার জীবন থেকে আমাকে সরিয়ে ফেলার জন্য।
চুপ, একদম বাজে কথা বলার চেষ্টা করবে না। শোনো, তুমি আমার সাথে চলো, আসো তো, আসো।
না, তুমি আমার সঙ্গে যাবে।
আরে চলো না, আমার কথাগুলো বলা খুবই দরকার।
আরে না, তুমি আমার কথা শুনবে। দেখো, তুমি আমার কথা,
আরে চুপ করো তো। এই তোমরা কি শুরু করছো বলো তো? তুমি বলতেছো তোমার কথা শুনতে, আর ও বলতেছে ওর কথা শুনতে। আমি কার কথা শুনবো? আমি একজনের কথা আগে শুনবো, তারপর সবার কথা শুনবো।
তাহলে তুমি আমার কথা শোনো।
না না, আমার কথা শোনো। দেখো, কথাটা শোনা তোমার জন্য খুবই খুবই দরকার।
না, তুমি আমার কথা শুনবা, আমার কথা তোমাকে বলাটা খুবই খুবই দরকার।
আমি কারোর কথা শুনবো না, আমি গেলাম।
আরে শোনো না বুবু, তুমি কিন্তু কাজটা মোটেও ভালো করছো না, তোমাকে আমি দেখে নেব।
আরে চুপ, তুই আমাকে কি দেখে নিবি? শোন, আমি হলাম sap, আমার শরীরে বিষে ভরা, আর সেই বিষ দাঁত দিয়ে তোকে ছোবল দিয়ে শেষ করে দিব বেশি বাড়াবাড়ি করলে।
বুবু, তুমি হয়তো ভুলে গিয়েছো যে আমিও একজন নাগিন, চাইলে আমিও আমার ছোবল দিয়ে তোমাকে শেষ করে দিতে পারি, কিন্তু না, আমি তোমাকে সময় দিচ্ছি, তুমি সময় থাকা সত্ত্বে শুধরে যাও, নাহলে কিন্তু এর ফল ভালো হবে না, কারণ আমি হলাম বিষে ভরা নাগিন।
নাগমাতা, আমার শক্তি লাগবে।
আমার শক্তি লাগবে, আমাকে এমন শক্তি দিন যাতে ওই শক্তির দ্বারা আমি ওই আমার দুই নাগিন সতীনকে বশ করতে পারি। শক্তি দিন আমাকে, শক্তি দিন।
এই যে মা, আমার লক্ষ্মী, আমার সোনা জাদুমণি, আমার তো আরো দুইটা নাগিন সতীন আছে, ওরা দুইটা কই গেল? নাকি নতুন করে আবার কোনো চক্রান্ত করতেছে? না না, এভাবে এভাবে ওরে নিয়ে আমার ঘুরলে লাভ হইব না। ওরা দুইটা কি করতেছে আমার জানতে হইব, যদি আবার কোনো ক্ষতি করার চেষ্টা করে। এখন আমি কি করি? এ আহি শোনো, এ আহি ওরে একটু ধরো তো। সাধু।
কেন ভাবি, আমি একটু ঘুরতে যাইতাছিলাম।
আরে এই বয়সে ঘোরাফেরা একটু কম করো তো, ওরে নিয়ে বাসা যাও, আমি একটু আসতেছি, আমার একটু জরুরি দরকার আছে।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
চলো বেবি আমরা চলে যাই।
দেখি আমার দুই সতীন নাগিন ওরা কি করতেছে, আবার নতুন করে কোনো চক্রান্ত করতেছে না তো?
মা, বাড়ির ভিতরে যেভাবে শুরু হয়েছে তাতে মনে হইতাছে যে আমার আর সংসার করা হইব না। আমার মনে হইতাছে যে আমি এই বাড়ি ছাইরা আমি অন্য কোথাও যাইগা।
খালি কি তোর মনে হয়? ওইটা তো আমারও মনে হয়। আমার আর এই বাড়িতে শান্তি লাগে না, একটু ভালো লাগে না। তোর দুই বউ কি করছে জানস? আজকে তো সাপ হয়ে এই জঙ্গলে যে ঝগড়া করতেছে। আমি তো প্রথমে তো বিশ্বাসই করি নাই যে এইগুলো আমগো বাড়ির বউ, পরে তো বুঝতে পারলাম যে এই দুটো আমগো বাড়ির বউই। আচ্ছা তোর আমি বারবার কইছি দেখ নাগিন বিয়া করার দরকার নাই, একটা মানুষ বিয়া কর, সংসারে শান্তি আইব, তুই সুখে থাকতে পারবি। কি করলি? তিন তিনটা বিয়া করলি, তাও তিনটা নাগিন। কি দরকার আছিল ক এত অশান্তি করার?
মা, আমার কি দোষ বলো তো? সব দোষ হলো বাবার। বাবা কি জন্য যাই না শুনে আমার এরকম নাগিন বউ আমার ঘরে আনলো? হ্যাঁ, যাই না শুনা। শোনো, প্রথম আনছিল একটা ভালো কথা, পরে আরেকটা আনার দরকার কি ছিল, তারপর আর একটা, সেটাও নাগিন বউ। সবগুলো নাগিন বউ কি জন্য? আমি বাবার কাছে আজকে জিজ্ঞাসা করবো, তুমি তিন তিনটা নাগিন বউ কেন আমার বিয়া করাইলা?
হ, এই কথাটাই তোর বাপের জিজ্ঞেস করমু, কেন তিনটা বউ বাড়িতে নাগিন আনতেইব কেন? একটা কি মানুষ আনতে পারলো না?
আমার তো একই কথা মা। যাই হোক, আমি এখন গেলাম, আমি দেই বাবা কই আছে, বাবার কাছে যাই আমি জিজ্ঞাসা করবো, তারপর আমি আজকে ভাত খাবো না, তার আগে ভাতও খাবো না আজকে। গেলাম আমি।
আমি আর কি করবো, বাড়ির মধ্যে একটা বউ নাই, এখন কি করবো আমি? যাই।
হ্যাঁ, একদম ভালো লাগছে না, প্রচন্ড গরম পড়েছে, এখানে আর থাকা যাবে না। আমি বরঞ্চ একটা কাজ করি, যেহেতু আমার স্বামী আমার কোনো কথাই শুনলো না, তাহলে আমি এখন সাপ হয়ে এখানে থাকি, একটু আলো বাতাস খাই। না হলে আবার যদি কেউ দেখে আমি বাড়ির বউ হয়ে এভাবে গাছের উপর উঠে বসে আছি, বিষয়টা খুব খারাপ দেখায়। আমি এক্ষুনি সাপ হয়ে যাই। বাবা, যাক খুব ভালো হয়েছে, এবার আমি সাপ হয়ে গেছি। যতক্ষণ না পর্যন্ত আমার স্বামী আমার কোনো কথা শোনে ততক্ষণ আমি এই গাছের উপরেই থাকবো, সে আমাকে খুঁজেই পাবে না, এটাই ভালো হবে।
ওই তো অথই, অথই তো গাছের মধ্যে বসে রয়েছে, না জানি আবার নতুন করে কোন চক্রান্ত করতেছে। যাই ওরে যা জিজ্ঞাসা করি ওই কেন এদিকে বসে রয়েছে।
কি ব্যাপার বুবু, তুমি?
হ্যাঁ আমি। তুই এদিকে বসে বসে আবার কোন নতুন ফন্দি করতেছ?
না বুবু, আমি কোনো ফন্দি করছি না। আমি বসে বসে ভাবছি ওই মেজো বুবুর কাছ থেকে কিভাবে আমার স্বামীকে সরানো যায়, কারণ মেজো বুবু চায় আমার স্বামীর ক্ষতি। বুবু, তুমি কি চাও না তোমার স্বামীর ভালো হোক?
হ্যাঁ ভালো হোক, কিন্তু আমার তো মনে হয় মেজে বউর সাথে তুই আমার স্বামীর খারাপ চাস।
না না, কখনোই না। আমি স্বামীকে খুবই ভালোবাসি, যেরকমটা তুমি বাসো সেরকমটা আমিও বাসি। কিন্তু যেমন করেই হোক মেজো বুবুকে আমাদের সংসার থেকে সরাতে হবে, কারণ মেজো বুবু চায় না যে আমরা সবাই মিলে আমাদের স্বামীর সাথে ভালো থাকি।
ও আচ্ছা, তুই যে আমার স্বামীরে ভালোবাসস আমি কিভাবে বিশ্বাস করব? তুই তো আমার স্বামী ক্ষতি করতে চাস। না না, তোর আমার প্রমাণ দিতে হবে। তুই আমাকে প্রমাণ দে, তারপর আমি বিশ্বাস করব যে তুই আমার স্বামীর কোনো ক্ষতি চাস না।
ঠিক আছে, আমি তোমাকে প্রমাণ দেব যে আমার স্বামীর ক্ষতি আমি চাই না, বরঞ্চ ক্ষতি চায় মেজো বউ।
আচ্ছা ঠিক আছে, চল আমার সাথে, দেখি মেজু বউ কই আছে।
ঠিক আছে চলো।
দেখো, অনেক কষ্ট করে তোমার সঙ্গে দেখা করতে আসছি, বুঝছো?
হ, তুমি তো খালি সবসময় দেরি করে আসো। তুমি তো জানো যে দেরি করলে আমার একটু ভাল লাগে না। তুমি কেন দেরি করো সেটা বলো তো।
আরে আর বলো না, আমি একটু ঝামেলার মধ্যে আছি, তবে তুমি চিন্তা করো না, ঝামেলাটা খুব অল্প দিনের মধ্যে আমি সমাধান করে ফেলবো।
আচ্ছা ঠিক আছে, সেটা না হয় বুঝলাম, ঝামেলা শেষ করো তারপরে কাজেরটা কাজ করবো। কিন্তু বিয়েটা কবে হচ্ছে সেটা তো একবার বলতেছে না।
আচ্ছা সেসব কথা বাদ দাও না, তুমি কি কাজের কথা বললে বলো তো?
এই যে তোমার সব কথা খালি সব কিছু খুলে বলতে হয়। আরে বিয়ের ব্যাপারটা সেটা বলছি তোমারে।
তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা তুমি চিন্তা করো না, খুবই তাড়াতাড়ি তোমাকে আমি বিয়ে করব।
সত্যি বলতেছো?
হ্যাঁ সত্যি বলছি।
একটু মিথ্যা না?
একটু না।
বুবু, এবার দেখেছো তো?
হ্যাঁ হ্যাঁ দেখেছি, তবে বিষয়টা অন্যরকম লাগতেছে। আচ্ছা মেজু তো মনে হইতাছে পরকিয়া করতেছে।
হ্যাঁ হ্যাঁ পরকিয়া করছে, আর সেজন্যই আমি তোমাকে বলছিলাম যে এই নাগিন আমাদের সংসারটাকে একদম ধ্বংস করে দেবে, সাথে আমার স্বামীকেও।
হ্যাঁ তুই ঠিকই কইছিস, আরে এমন শিক্ষা দিতে হইব জানি নতুন করে ফোন দি যা বাই করছে তা ভুলে যাবো গা। চল চল।
ঠিক আছে চলো।
আচ্ছা শোনো, অনেকক্ষণ তো কথা বললাম, এবার যেতে হবে।
অবশ্যই যাবা তো অবশ্যই, কিন্তু কাল কখন দেখা হচ্ছে?
এই টাইমে হবে, কালকে আবার আসবো। এবার যাই।
আচ্ছা ওকে যাও।
বাই।
পাগল কোথাকার।
মা, ও মা, মা,
কি রে চিল্লাস কেন? বাবু তোর কাছে আর মাইকো
ধরো ওরে ধরো। ওর মার সাথে আমার আর রাস্তায় আসতে সময় দেখা হয়েছে, পরে বলছে ওরে নিয়ে বাসায় আসতে, আর আমি বাসায় আসছি। আর ওর মা কই গেছে আমি জানি না,
দেখছো, বাড়ির বউ বাড়িতে নাই, সে কই আবার গেল?
আমারে কিছু বলে নাই, খালি ওরে নিয়ে আসতে বলছে, আমি নিয়ে আসছি।
কি যে শুরু হইছে বাড়ির মধ্যে।
মা তাহলে তুমি ওরে রাখো, আমি একটু পুকুর পাড়ে যাবো, আমার কাজ আছে।
আচ্ছা ঠিক আছে যা। এই যে
আম্মা, আপনার ছেলে কই?
তাড়াতাড়ি কোন, আপনার ছেলে কই?
আরে ও তো তোমাকে খুঁজতে গেল।
আমাদের খুঁজতে গেছে? আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, এবার সবকিছু আপনার ছেলেকে বলতে হবে।
হ্যাঁ ছোট, হ্যাঁ চলো তাড়াতাড়ি।
আম্মা আপনি থাকেন, আমরা আসছি। চলো
চল।
হ্যাঁ হ্যাঁ, বাড়ির মধ্যে এগুলো কি শুরু হইছে আমি তো কিছুই বুঝতে পারতাছি না। যাই হোক, এই একটা দিয়ে থেকে গেছে, চলো তোমার খাওয়াই গে।
উর্মি, তুমি আবার কারে নিয়ে আইলা?
না, আমি উর্মি না, আমি নাগিন, মানে তোমার মেজ বউ। আর আজকের পর থেকে তোমার বউ আমি থাকবো না, কারণ আমি শীষ নাগকে বিয়ে করব।
তুমি কি কইতাছো? তুমি শীষনাগকে বিয়ে করবা মানে? আমার সাথে তোমার ডিভোর্সই হয় নাই, তুমি কিভাবে শীষনাগকে বিয়ে করবা?
হ্যাঁ, আজ থেকে ও আমার বউ হবে, আমার বউ, শীষনাগের বউ, তোর বউ না।
না না, এটা কখনোই সম্ভব না। কেন কেন তুই আমার বউরে বিয়ে করবি? দেখ শীষনাগ, তুই চলে যা কইতাছি, চলে যা। এই যে তুমি আমার নাগিন বউ, মেজো বউ, আমার সংসারে তো ভালোই আছো, কেন কেন এই উল্টাপাল্টা কাজ করতেছো? এগুলো করো না, আমার মান সম্মান থাকবে না, বোঝো না কেন তুমি?
না, আমি তোর সংসারে ভালো নেই, কারণ তোর আরো দুটো বউ আছে। আমি সতীনের সংসার করতে পারবো না, আর আমি এখন তোকে ছোবল দিয়ে মেরে ফেলবো।
না না, এই কাজ করো না তুমি। দেখো, তুমি যদি বেশি বাড়াবাড়ি করো, আমার আরো নাগিন দুইটা বউ আছে, তাহলে কিন্তু তোমার ছাড়বে না কইতাছি, ছাড়বে না কিন্তু।
দেখ, তুই এখান থেকে চলে যা, আমি হলো শীষনাগ, তোকে এমন সবল দিব তুই বিষে জর্জরিত হয়ে যাবি। যা, চলে যা এখান থেকে।
না না, আমার সবল দিও না, আমার সবল দিও না, না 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 না, আমি পালাই, আমি পালাই।
শীষ নাগ, ওকে কিছুতেই ছাড়া যাবে না, ওকে যেভাবেই হোক মেরে ফেলতে হবে আমাদেরকে।
চলো, তাড়াতাড়ি চলো।
আচ্ছা বুবু, অনেক জায়গায় তো খুঁজলাম, কিন্তু আমাদের স্বামী কোথায়?
আমি তো কিছু বুঝতেছি না যে হঠাৎ করে কই গেল।
আমার কি মনে হচ্ছে জানো, আমাদের মেজ নাগিন সতীন ও নিশ্চিত ওই শীষনাগ, মানে যার সাথে পরক্রিয়া করে, তার সাথে কোনো যুক্তি পরামর্শ করে আবার আমাদের স্বামীর কোনো ক্ষতি করার চেষ্টা করছে না তো?
কি? হ থই, তুই ঠিকই কইতাছস, যদি আমাদের স্বামীর কোনো ক্ষতি করে ফেলায়
না, কোনো ক্ষতি করতে পারবে না। হ্যাঁ, আমরা দুই নাগিন থাকতে আমার স্বামীর কোনো ক্ষতি ও করতে পারবে না। চলো গিয়ে খুঁজি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চল।
শীষনাগ, এভাবে আমার স্বামীকে ছেড়ে দিলে চলবে না, যেভাবে হোক ওকে শেষ করতেই হবে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো।
শীষনাগ, আমাদের প্ল্যান সাকসেস হয়েছে।
আরে কি হয়েছে তোমার?
কি হয়েছে তোমার?
কি হয়েছে?
সাপ, সাপ, নাগিন, নাগিন মেয়ে দেবো।
আরে আরে
ছোট,
আরে কথা বলো। সাপ, সাপে ছোবল দিয়েছে। তার মানে বুবু, আমরা যে ধারণা করেছিলাম সেটাই সত্যি।
হ হ সত্যি, কিন্তু এখন কি করি?
আমি যে সিদ্ধান্তটা নিয়েছিলাম এখন সেটাই করতে হবে। মানে আমার ওই মেজ সতীনকে মেরে ফেলতে হবে, কিন্তু তার আগে যে করে হোক ওকে এখানে ধরে এনে তারপরে ওর পায়ে থেকে বিষ তুলতে হবে। আর তা যদিও না করে তাহলে আমাদের দুজনের শক্তি, মানে দুই নাগিনের শক্তি এক করে আমরা দুজনকে সবল দেব,
হ ছোট, তুই ঠিকই কইছস। ওই যখন আমাগো স্বামীরে মাইরে ফেলাতে চাইছে, ওরা আমরা বাঁচতে দেবো না। চল, আমাদের দুজনের শক্তি এক করে ওরে ছোবল দিয়ে মেরে ফেলবো।
সবল দিয়ে মেরে ফেলবো।